নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। কদিন ধরে সন্ধ্যের পর প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এবং গাছগুলো কেমন আছে সেটাই শেয়ার করব। গাছগুলো দেখুন, কালকের ঝড়ে, মানে গতকাল সন্ধ্যের পর যে ঝড় হয়েছে, দেখুন এই যে টেকোমা গাছটা পুরোই প্রায় উল্টে গেছে। টেকোমাটা অন্যরকমভাবে ছিল, এখন আমি এসে দেখছি, এই যে দেখুন, এই যে বড় একটা টেকোমা গাছ প্রায় উল্টে গেছে। আর এই যে পিটুনিয়াগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর ফুল ফুটছিল পিটুনিয়ায় যে কি বলবো, ভীষণ সুন্দর গ্রোথ এসে গেছিল পিটুনিয়াতে। দেখছি সেই গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে। আর ভোরে জবা ফুল ফুটছে। এই সাদা জবাটা আমি রিপোর্ট করেছিলাম, এই যে গাছটা প্রত্যেক দিনই ফুল ফুটছে, নতুন পাতা দিচ্ছে। আর এই যে এটা আমি খামারগাছি থেকে গত বছর এনেছিলাম, আমার খুব ভালো লাগে এই ফুলটা। সব দেশি ভ্যারাইটির জবা। এইখানে মেস্তা জবা আছে, এই যে সুন্দর মেস্তা জবা হয়েছে, এই যে দেখুন দুখানা হয়েছে গাছটায়, টমেটো গাছে জড়িয়ে গেছে। আর এখানে গোলাপি জবা, এটা কিন্তু আমি এবছর রিপোর্ট করিনি, শুধু একটু খাবার দেব। যে গাছগুলো নষ্ট হয়ে গেছিল সেগুলো কিন্তু বৃষ্টির জলে আবার ভালো হচ্ছে। এই দেখুন বৃষ্টি পড়ছে, এই যে বেগুন গাছও কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি জল টল পেলে। জল দিতে হয় দুবেলা, কিন্তু আবার বেশি জল কিন্তু এরা পছন্দ করে না। এইভাবেই আমার গাছ। আর বৃষ্টি যেহেতু প্রচুর হচ্ছে সন্ধ্যের পর, আজকে 3 দিন 4 দিন ধরে আমার বাগানে কিন্তু জল দিতে হয়নি, জল দিতে লাগছে না। আশা করি আপনাদেরও লাগছে না যেখানে ঝড় বৃষ্টি হয়েছে। আমি হুগলি চুঁচুড়ার কথা বলছি, হুগলি চুঁচুড়াতে ভালো ঝড় বৃষ্টি হচ্ছে আজকে 4-5 দিন ধরে। বড় বড় আম গাছ, যে আম গাছগুলোয় প্রচুর মুকুল এসেছিল সব ঝরে গেছে, এত ঝড় হয়েছে গতকাল। আমার তো সুপুরি গাছ ভেঙেই পড়ে গেছে। ওই যে দেখুন ওখানে সুপুরি গাছ, এর আগে একটা সুপুরি গাছ ছিল, সেই সুপুরি গাছটাও ভেঙে পড়ে গেছে।
যদি আমার এই ছাদ দিয়ে দেখা যায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এই যে ওইখানটায় সুপুরি গাছটা ছিল, সুপুরি গাছও ভেঙে পড়ে গেছে। এই যে সুপুরির গাছটার ভাঙা অংশটা, এই যে পাতাটার পরেই দেখুন এই যে ভাঙা অংশটা, এই যে লম্বা হয়ে আছে। আর কিছু করার নেই, গাছ নষ্ট হয়ে গেলে আর কিছু করার থাকে না, ভেঙে গেলেও কিছু করার থাকে না, এগুলোকেই সহ্য করতে হয়। তবে যে গাছ খুব সুন্দর আছে সেই গাছ নিয়েই কথা বলবো, যে গাছ নষ্ট হয়ে গেছে তাদের নিয়ে কথা বলে আমার লাভ নেই। এখন যে গাছ আমার ভালো আছে সেই গাছ নিয়েই কথা বলা ভালো। আর গাছ নষ্ট হবেই, গাছ করতে গেলে এই জিনিসটা প্রত্যেকেরই ছাদ বাগানে হয় কিংবা প্রত্যেক বাগানে হয়, সেটা তো হবেই। নষ্ট হয়েছে আমার জামরুল গাছ, জামরুল গাছ একদম পাতা টাতা নষ্ট হয়ে গেছে, বড় বড় জামরুল গাছ আছে আমার বাগানে। আর দেখুন ইঁদুরের ভয় আমি কি করেছি, এই জিনিসগুলো সব প্যাকেট করে ফেলেছি। আর এই যে জল হয়েছে তার জলও ভরে গেছে এখানে, পুরো গাছটাই আমি প্যাকেট করে ফেলেছি। চলুন এবার ওপরের ছাদটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এইটা একদম ওপরের ছাদ। ঝড় বৃষ্টিতে কোনো গাছই আমার অসুবিধা হয়নি, কিন্তু লাউ গাছটা দেখুন কীরকম হয়ে গেছে। এবার আর লাউ গাছ থাকবে না, ঝড় বৃষ্টিতে থাকে না। আর এই যে আমার ছাদ, পুরো ছাদটা একবার দেখিয়ে নিই। এইখানে দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে দেখছি, এই দেখুন বেগুন গাছ উল্টে পড়ে আছে, এটাকে এখন তুলতেই হবে। এই যে সকাল থেকে আসা হয়নি, এখন এসেছি, এসেই দেখছি এই যে বড় একটা বেগুন হয়েছে। কিছু করার নেই, এ তো হতেই পারে, এগুলো প্রকৃতির খেলা, এখানে আমাদের কোনো হাত নেই। এইভাবেই কিন্তু গাছ আমরা করতে চেষ্টা করি, চেষ্টা করব। সব কিছুকে নিয়ে গাছ করতে হয়। টমেটো একটুখানি পাকলেই আমি তুলে নিচ্ছি, তা নইলে এই টমেটো আর পাওয়া যায় না, সব পাখিরা খেয়ে নেয়। আমি তুলে নিই, আবার কোনো কোনো সময় রেখে দিই তাদের জন্য। এই যে আমার গাছ এই রকম রয়েছে। তবে আমি ভেবেছিলাম এরকম বালতিতে গাছ লাগালে উল্টে যাবে, দেখছি বালতিতে গাছ লাগালে বরং ভালো থাকে গাছ, এটাই দেখছি। মানে এটাও একটা আমার অভিজ্ঞতা হলো যে বালতিতেই গাছগুলো লাগানো ভালো ছিল।
সব গাছগুলো মোটামুটি ঠিক আছে। আর একটা ফুল দেখাই, যে ফুলটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেননি, তাই শেয়ার করব। সেই ফুলটা শেয়ার করে আজকের ভিডিও আমি শেষ করব। এই ফুলটা হচ্ছে রাঙালুর ফুল। এই দেখুন রাঙালু গাছ, তার ফুল। এই যে রাঙালু গাছটা এই যে এখানে আছে, এই দেখুন ফুল কি সুন্দর হয়েছে। এটা রাঙালুর ফুল।